বাংলাদেশের এক দুই তিন চার ধনীর মধ্যে একজন। তো ওনাকে আমি সাম্প্রতিক সময়, ওনার তিনটা মেয়ে, তো একটা মেয়ে মারা গেছে, আমেরিকাতে মরে গেলেন, মরে গেছে আর কি। তারপরে আমাকে জানালেন, আমি ওনার সঙ্গে সাক্ষাৎ করলাম, দেখা হলো। তো দেখলাম যে মেয়ে কন্যা তো পুত্র নেই, তার তিনটি মাত্র কন্যা, মেজো মেয়েটা ইন্তেকাল করেছেন। এতে সে বিমর্ষ হয়ে পড়েছে এবং ইসলামের দিকে একটু বেশি ঝুঁকে গিয়েছে, আলহামদুলিল্লাহ। কন আগেও ঝোঁকা ছিল কিন্তু অতটা না, তো কন্যার ইন্তেকালে সে আরও ঝুঁকে গিয়েছে বেশি। এখন আমি ওনাকে, উনি খুব ভদ্র মানুষ, আমার দেখা আমার জানা খুব ভদ্র মানুষ। ওনার ওয়েস্টিন ওয়েস্টিন অনেক পাঁচটা ফাইভ স্টারের মালিক, আরেকটা সেভেন স্টার করতেছে। তো আমি বললাম যে আপনি কি বিড়ি টিড়ি খান, ধূমপান করেন? উনি কয় যে না, জীবনে বিড়ি টান দিই না। আমি বললাম তাহলে আপনার হোটেলে তো মদ সার্ভ করা হয়, মদ পরিবেশন করা হয়, টাকা দিলে মদ পাওয়া যায় ওয়েস্টিনে, এই দামি দামি হোটেলগুলিতে। যারা আপনারা এগুলোর সাথে সম্পর্ক রাখেন তারা জানেন না, এই সমস্ত হোটেলে দামি দামি মদ পরিবেশন করা হয়। তা বললাম মালিক হিসেবে আপনি কি দু একবার মদ টদ খাইছেন? কয় যে না, শখ করেও দু একবার টান মানে মদের এক ঢোকো পান করি নাই। তা বললাম যে বিয়ে করছেন কয়টা? কয় যে একটা। তাই বললাম যে হাজার কোটি টাকার মালিক আপনি, বিয়েও করলেন একটা, আবার অন্য কোনো নারীদের সঙ্গে আপনার সম্পর্ক নাই বলে আমার মনে হয়, মানে বিয়ে ছাড়াও কোনো পরকীয়া আপনি করেন না, ভদ্র মানুষ তো। দ্বিতীয় হলো যে বিড়ি খেলেন না, সিগারেট খেলেন না, গাঁজা খেলেন না, মদ খেলেন না, কিচ্ছু খাইলেন না। আমি এইভাবেই ওনার সাথে কথা বলি, খুব ঘনিষ্ঠজন আমার। তা বললাম তাহলে তাহলে তো পৃথিবী ভোগ করতে পারেন পারলেন না আপনি। উনি আমাকে বলছেন আমি পনেরো বছর সূর্য ওঠানামা দেখি নাই, এত কাজের প্রতি পারঙ্গম ছিলেন তিনি। তা আমি তখন তাকে বললাম যে তাহলে পৃথিবী তো ভোগের জায়গা নয়, তা বুঝছেন তো? উনি বললেন হ্যাঁ তা তো বুঝছি। তাই বললাম ভোগের জায়গা তো একটা থাকা দরকার না, সেটা হলো জান্নাত, মৃত্যুর পরে ভোগ হবে। আমি তো আশ্চর্য হয়ে যাই, আমি যখন পড়াশোনা করি না তখন আশ্চর্য হয়ে যাই। আমাদের প্রশ্ন হলো ওই যে আমাদের এখানে তো বড় বড় খ্যাতিমান বক্তারা আসছে, খ্যাতিমান বক্তাদের সুবাদে যে কয়েক ডজন কীগুলো এর নাম কি ইউটিউবাররা আসছে, আমি দাঁড়াইছি, আমার কেউ চিনে নেই, যেন আমার আমার সময় বন্ধ করে দিস, আমার বক্তব্যটা রেকর্ড করবে না, খালিদ সাহেব করবে, ওনাদেরটা করবে, ঠস ঠস করে বন্ধ করে দিল।
দোয়া করে শেষ করে দেবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। মাদ্রাসাতুত তাকি আল ইসলামিয়া, আমার চার পুত্র, বড় পুত্র কর্তৃক প্রতিষ্ঠিত মাদ্রাসাতুত তাকি আল ইসলামিয়া। এখানে এসছেন আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, যিনি আমার পরম চরম বন্ধু। এসছেন মুফতি আমির হামজা, আমার স্নেহাস্পদ, যদিও আমি তাকে আজকেই দেখলাম সরাসরি। এসছেন খালি শেখ আব্দুল হাই সাইফুল্লাহ, উনি আবার আরেকদিন এসেছেন, আমি ওনাকে আজকে নিয়ে দুদিন দেখলাম।
তো দেশবরেণ্য আলেম ওলামা তারা এসছেন, আপনারা ধৈর্য ধারণ করে কথা শুনেছেন। মাদ্রাসা জাতির জন্য খুব বেশি প্রয়োজন, এটা আপনারা জানেন এবং বললে হাও বলবেন। কিন্তু আমি একটি নগদ দৃষ্টান্ত আপনাদেরকে বলি, যেই যেই ভদ্রলোক জনাব নূর আলী সাহেব, নূর আলী সাহেব, উনি <clears throat> শোনেন, খুব খেয়াল করে শোনেন, উনি খুব ভদ্র মানুষ। আমার সঙ্গে ওনার পরিচয় ওয়াজের সুবাদে। তো এই বাংলাদেশের এক দুই তিন চার ধনীর মধ্যে একজন। তো ওনাকে আমি সাম্প্রতিক সময়, ওনার তিনটা মেয়ে, তো একটা মেয়ে মারা গেছে, আমেরিকাতে মরে গেলেন, মরে গেছে আর কি। তারপরে আমাকে জানালেন, আমি ওনার সঙ্গে সাক্ষাৎ করলাম, দেখা হলো। তো দেখলাম যে মেয়ে কন্যা তো পুত্র নেই, তার তিনটি মাত্র কন্যা, মেজ মেয়েটা ইন্তেকাল করেছেন। এতে সে বিমর্ষ হয়ে পড়েছে এবং ইসলামের দিকে একটু বেশি ঝুঁকে গিয়েছে, আলহামদুলিল্লাহ। কন আগেও ঝোঁকা ছিল কিন্তু অতটা না, তো কন্যার ইন্তেকালে সে আরও ঝুঁকে গিয়েছে বেশি। এখন আমি ওনাকে, উনি খুব ভদ্র মানুষ, আমার দেখা আমার জানা খুব ভদ্র মানুষ। ওনার ওয়েস্টিন ওয়েস্টিন অনেক পাঁচটা ফাইভ স্টারের মালিক, আরেকটা সেভেন স্টার করতেছে। তা আমি বললাম যে আপনি কি বিড়ি টিড়ি খান, ধূমপান করেন? উনি কয় যে না, জীবনে বিড়ি টান দিই না। আমি বললাম তাহলে আপনার হোটেলে তো মদ সার্ভ করা হয়, মদ পরিবেশন করা হয়, টাকা দিলে মদ পাওয়া যায় ওয়েস্টিনে, এই দামি দামি হোটেলগুলিতে। যারা আপনারা এগুলোর সাথে সম্পর্ক রাখেন তারা জানেন না, এই সমস্ত হোটেলে দামি দামি মদ পরিবেশন করা হয়। তা বললাম মালিক হিসাবে আপনি কি দু একবার মদ টদ খাইছেন? কয় যে না, শখ করেও দু একবার টান মানে মদের এক ঢোকো পান করি নাই। তা বললাম যে বিয়ে করছেন কয়টা? কয় যে একটা। তাই বললাম যে হাজার কোটি টাকার মালিক আপনি, বিয়েও করলেন একটা, আবার অন্য কোনো নারীদের সঙ্গে আপনার সম্পর্ক নাই বলে আমার মনে হয়। মানে বিয়ে ছাড়াও কোনো পরকীয়া আপনি করেন না, ভদ্র মানুষ তো। দ্বিতীয় হলো যে বিড়ি খেলেন না, সিগারেট খেলেন না, গাঁজা খেলেন না, মদ খাইলেন না, কিচ্ছু খাইলেন না। আমি এইভাবেই ওনার সাথে কথা বলি, খুব ঘনিষ্ঠজন আমার। তা বললাম তাহলে তাহলে তো পৃথিবী ভোগ করতে পারেন পারলেন না আপনি। উনি আমাকে বলছেন আমি পনেরো বছর সূর্য ওঠানামা দেখি নাই, এত কাজের প্রতি পারঙ্গম ছিলেন তিনি। তা আমি তখন তাকে বললাম যে তাহলে পৃথিবী তো ভোগের জায়গা নয়, তা বুঝছেন তো? উনি বললেন হ্যাঁ তা তো বুঝছি। তাই বললাম ভোগের জায়গা তো একটা থাকা দরকার না, সেটা হলো জান্নাত। মৃত্যুর পরে ভোগ হবে, কি বলেন ঠিক না? মৃত্যুর পরের ভোগের বিষয়ে আল্লাহ বলছেন যারা জান্নাতি হবে তারা বলবেন লা ইয়ামাসসুনা ফিহা নাসাবু ওয়া লা ইয়ামাসসুনা ফিহা লুগুব। এটা হলো জান্নাতীদের ভাষণ। তারা বলবে জান্নাতের মধ্যে কোনো চিন্তা, টেনশন, পেরেশানি, দুঃখ, দুর্দশা, জান্নাতের প্রধান গেটের মধ্যে লেখা থাকবে এন্টার প্রহিবিটেড। এই দুঃখ, দুর্দশা, চিন্তা, পেরেশানি এগুলি সব জান্নাতের মধ্যে ঢোকা নিষিদ্ধ। আলহামদুলিল্লাহ কইবেন না আপনারা? আমরা ওয়াজ করি, ওয়াজ শুনি, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য আশা আছে, কিন্তু মরার ব্যাপারে আমাদের এত আশা নাই।
যদি বলে যে ভাই মরতে হবে, কিন্তু বলে যে সর্বনাশা কথা কইেন না, এটা সর্বনাশা কথা। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মৃত্যুর ব্যাপারে যে খবর দিয়েছেন, আপনারা আশ্চর্য হবেন। কিতাবুজ জুহুদ একটা কিতাব আছে, কিতাবুজ জুহুদ, এটা আহমদ ইবনে হাম্বল, ইমাম আহমদ ইবনে হাম্বল আলাইহি রহমতুল্লাহ আলাইহির লেখা, ওটা আমার সংগ্রহে আছে। ওখানে একটা হাদিস আছে, সানাদান সহি হাদিস, হাদিস সহি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সামনে সাহাবায়ে কেরামের মাজলিস, নবী সাল্লাম তো ওখানে ওখানে ওই জায়গায় ছিলেন। সাহাবায়ে কেরাম কথা বলছিলেন এক ব্যক্তির ব্যাপারে, লোক যে লোকটা নামাজি, লোকটা দিনদার, লোকটা পরহেজগার, লোকটা খুব খুব দানশীল, এই সবগুলি ভালো মানুষের বৈশিষ্ট্য না, কি বলেন আপনারা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে নীরব শ্রোতা, সাহাবীরা বলতেছিলেন, উনি শুনতেছিলেন। যখন তাদের কথা শেষ হলো তখন তিনি জিজ্ঞেস করলেন, এই এদিকে তাকান, এখন আমাকে লক্ষ্য করেন, আপনারা আপনারা আমাকে লক্ষ্য করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তাদেরকে জিজ্ঞেস করলেন, কাইফা যিকরুহু লিল মাউত, যার ব্যাপারে এত ভালো বললে তোমরা, নিশ্চয়ই সে ভালো, তোমরা বলতেছো নামাজ, রোজা, হজ, যাকাত, দান সব সব কিছু করে। আমার প্রশ্ন হলো কাইফা যিকরুহু লিল মাউত, মৃত্যুর ব্যাপারে তার আলোচনা কি? সে কি মৃত্যুর ব্যাপারে মৃত্যু নিয়ে কথা বলে, মরতে হবে, মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে, এরকম কোনো ব্যাপার স্যাপার কি তার মধ্যে আছে? বা তোমরা কি জানো, শোনো, সে কি মৃত্যু নিয়ে আলোচনা করে? তারা বলল মা হুয়া ইদান, মা হুয়া কাযালিক, না খুব একটা না, মৃত্যু নিয়ে তার মুখে খুব একটা আলোচনা হয় না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনক্লুশনে বললেন, মা হুয়া ইদান কামা তাকুলুন, তোমরা তাকে যতটা ভালো বললে সে ততটা ভালো নয়। কি প্রমাণ হলো বলেন তো, কি প্রমাণ হলো? কথা কন না। দান সদকা নামাজ রোজা দিয়ে এত ভালো মানব ভালো মানুষ হয়ে যায়, কিন্তু এত ভালো মানুষ হয়ে যায় না যতক্ষণ না তার মধ্যে মৃত্যুর চিন্তা না ঢুকতেছে। মৃত্যুর প্রস্তুতি খুব লক্ষ্য করেন, আমি তো আশ্চর্য হয়ে যাই, আমি যখন পড়াশোনা করি না তখন আশ্চর্য হয়ে যাই। আমাদের প্রশ্ন হলো, ওই যে আমাদের এখানে তো বড় বড় খ্যাতিমান বক্তারা আসছে, খ্যাতিমান বক্তাদের সুবাদে যে কয়েক ডজন কীগুলো এর নাম কি ইউটিউবাররা আসছে, আমি দাঁড়াইছি, আমার কেউ চিনে নেই, যেন আমার আমার সময় বন্ধ করে দিস, আমার বক্তব্যটা রেকর্ড করবে না, খালিদ সাহেব এটা করবে, ওনাদেরটা করবে, ঠস ঠস করে বন্ধ করে দিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে, এদিকে তাকান, জিজ্ঞেস করা হয়েছে মান আ'লামুন নাস ওমান আকিয়াসুন নাস ওমান আযকান নাস। এই যে আরবি গ্রামার যারা বোঝে না এরাই বুঝছেন। প্রশ্ন তিনটা, জোরে বলেন তো কয়টা প্রশ্ন? মান আ'লামুন নাস, আ'লামু ইসমে তাফদিলের সেকেন্ড, ইসমে সুপারলেটিভিটি, অর্থ হলো সবচাইতে মানুষের মধ্যে সবচাইতে বেশি জ্ঞানী কে, এটা আপনাদের জানা দরকার। এটা সাহাবীদের বলবেন না আপনার আগে আগে বলেন না। মান আ'লামুন নাস মানে সবচাইতে বেশি জ্ঞানীকে, এই প্রশ্ন সাহাবীরা করছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। দ্বিতীয় প্রশ্ন হলো ওমান আযকান নাস, সবচেয়ে চৌকস, চৌকসকে।
তৃতীয় প্রশ্ন হলো ওমান আকিয়াসুন নাস, সবচাইতে বুদ্ধিমান কে? এই প্রশ্নগুলি কিন্তু কাছাকাছি, ঠিক না? কিন্তু প্রশ্ন তো তিনটা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তো তিনি জাওয়ামিউল কালিম ছিলেন, অল্পতে অনেক বোঝাতে পারতেন, জাওয়ামিউল কালিম। তার তার ভাষণ তো আমাদের মতো লম্বা লম্বা ছিল না, দুই তিন ঘন্টা না। তিনি তো সর্বোচ্চ ভাষণ দিয়েছেন বাইশ মিনিট, কোনো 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 সময় এক সেকেন্ডের ভাষণ দিয়েছেন, দুই সেকেন্ডের ভাষণ, আধা মিনিটের ভাষণ। আধা মিনিটের ভাষণ যদি ভাঙা হয় তাহলে সারা জীবন একটা মানুষ ওয়াজ করতে পারবে, আর কোনো দিকে যেতে হবে না তার। এনে জাওয়ামিউল কালিম, ওদিকে আমি যাচ্ছি না। তিনি তিনি এই তিন প্রশ্নের জবাব একটা কথায় দিলেন, সুবহানাল্লাহ বলেন। বললেন আকসারুহুম যিকরান লিল মাউত ওয়া আশাদ্দুহুম ইস্তিদাদান লাহু ক্বাবলা নুজুলিল মাউত। আলহামদুলিল্লাহ কোন এটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবাব। তারা বলছেন সবচেয়ে বুদ্ধিমান, সবচেয়ে জ্ঞানী, সবচেয়ে চৌকসকে। তিনি বললেন যেই ব্যক্তি মৃত্যুকে আলোচনায় রাখে সবচাইতে বেশি, আর মৃত্যু আসার আগে যে মৃত্যুর জন্য কঠিন প্রস্তুতি নিয়েছে, সেই হচ্ছে মানুষের মধ্যে সবচেয়ে বেশি বুদ্ধিমান। মৃত্যু ভুলে গেছে আমরা, ওয়াজ নসিহত সব চলতেছে, ব্যবসা বাণিজ্য দুনিয়া সব চলতেছে। জনাব নুর আলী সাহেব আমার সঙ্গে হজ করেছেন, ওমরা করেছেন এবছর আর কি। ওনার ওয়াইফ আর একজন ব্যবসায়ী আর আমি, আমি হলাম ওনাদের গাইড। তা আমি আমি শর্ত করেছি, আমি বললাম দেখেন আমার সঙ্গে আপনাদের সঙ্গে আমি যেতে পারি, কিন্তু এই এই কয়দিন কিন্তু আমি আপনাদের আমির, আমার কথায় আপনারা চলবেন। ঠিক আছে চলবো। তো গিয়া আমি প্রথম বসাইলাম মক্কাতুল মুকাররমায় জমজম টাওয়ারে। আমি বললাম যে আপনারা বসেন তিনজন আমার সামনে, বসছে তিনজন। তো দেখে একজনে মোবাইল টিপে, আর একজনে ঘুমায়, নুর আলী সাহেব ঘুমায় আর কি, আর একজন মোবাইল টিপতেছে। আমি ওনার মোবাইল বন্ধ করলাম, মনে করলাম আপনি ঘুমায়েন না, আর ওনার ওয়াইফ তো মহিলা মানুষ, কিছু করলাম না। এখন আমি বললাম যে আপনারা তো মুসলিম যেহেতু নামাজ পড়েন, তা নামাজ পড়েন কি দিয়া? হাট্টিমা টিম টিম এটা দিয়া? এটা দিয়ে কেউ নামাজ পড়ে? তাহলে কি দিয়ে নামাজ পড়তে হয়? কোরআনে কারিম দিয়ে না? আমি বললাম তিনজনের তিনটে সূরা শোনান আমার, একজন সূরা, তিনজনের তিনটে সূরা শোনাইলো। আমি বললাম এগুলো তো কোরআন শরীফে নাই, যা শোনাইলেন এগুলো কোরআন শরীফে নাই। বলে তাহলে কোত্থেকে শোনাইলাম? আমি বললাম যে বাংলা বই দেখে পড়ছেন না, যা উচ্চারণ করলেন রে কোরআনে, কোরআনের উচ্চারণ না। কোরআন তো ওরাত্তিলিল কোরআন তারতিলা, কোরআন আল্লাহ নাজিল করেছেন, এটা শব্দ নাজিল করেছেন, এটা টন নাজিল করেছেন, স্বর নাজিল করেছেন। এটা কিভাবে পড়তে হবে জিবরিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ জিবরিলকে শিখিয়েছেন, জিবরিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে শিখিয়েছেন, সেই ধারা কিয়ামত পর্যন্ত চলমান থাকবে। এই মাদ্রাসাগুলি তাই, এখানে বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত শিখাতে। আমার বাবা আমাকে প্রথম ধরিয়ে দিয়েছে কোরআন। আমি জন্মের পর থেকে কোরআনের সঙ্গে আছি কিন্তু, কারণ আমার বাবা আলেম ছিলেন। এই জন্য আমার বাবা জন্মের আগে জন্মের আগেই বলছিল যে আমার সন্তান ছেলে হোক মেয়ে হোক, কয়টা যথেষ্ট?
কথা কয় না। এখন তো একটা সামনে আসতেছে যে ছেলে মেয়ে দরকার নেই, আমরা দুজনেই যথেষ্ট। তা আমার বাপে কিন্তু এই দুইজন যথেষ্ট না, আমরা অনেকগুলি ভাই ভাই বোন। তা আমার বাবা বলছেন ছেলে মেয়ে যাই হোক এদেরকে আমি আল্লাহর কোরআনের সঙ্গে সম্পৃক্ত করবো। যেন আমারও ছেলে চারটা, আমি ওদেরকে আগে কোরআন মুখস্থ করে দিচ্ছি সবাই রে। এই শেষেরটাকে তো আমি নিজে বসে বসে পড়াইছি। তারপরে যখন অ্যাডাল্ট হয়ে গেছে পরে ছাড়িয়ে দিচ্ছি। আমি বলি এখন তোমাদের ইচ্ছা, এখন তো আমার কথা সবটুকুন শুনবে না, এখন তুমি ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর, এখন যেদিকে যাও যাও। আমি এই লোকগুলিকে, এই তিনজনকে বললাম যে এই যা পড়লেন কোরআনে কারিমের মধ্যে এগুলো তো নাই। তো বললেন কি করতে হবে? মানে বললাম যে তাহলে এই শিখে নিজে পাঁচ ছয় দিন আমার সঙ্গে থাকবেন না, আমি আপনাদেরকে শিখাই। কয় হুজুর আমরা কি আপনার মতো এত শুদ্ধ করে পারবো? জীবনেও তো না, এরকম করে কয়। তা আমি ওনাদেরকে কিভাবে ঠিক করবো? আমার ঠিক করতো আমি আমি চেষ্টা করতেছি ওনাকে লাইনে থাকার জন্য। কয় যে হুজুর আমরা যা পড়ি আল্লাহ সব বুঝে। আল্লাহ কি বুঝে না? আল্লাহ জানেন না এটা? আর আল্লাহ গফুর রহিম মাফ করে দেবে। তা আমি বললাম বাংলাদেশের টাকা কি এই সৌদি আরবে চলে? এখান তো কি বলে সৌদি আরবের টাকার নাম যেন কি, রিয়াল বানায় আনছেন। বাংলাদেশের টাকা তো এখানে দিলে আপনি সদাই পাবেন না বাঙালি ছাড়া। তো বাংলাদেশের টাকা যদি এখানে না চলে তাহলে আপনার সিরাবিরা আমল আখেরাতের দেশে বাংলা এই এই দেশের আমল ওইখানে কিভাবে চলবে? ওই দেশের টাকা এই দেশে চলে না, তাহলে পৃথিবীর এই ভাঙ্গাচুরা আমল দিয়ে আপনি কিভাবে আখেরাতে পার পার পেতে চান? একটু বুঝছে, কিন্তু বোঝার পরে আমি যে ওই দিন একটু আলোচনা করলাম, এরপরে আমারে খুব মেহমানদারি করছে যাতে আমি আর এরকম ডিস্টার্ব না করি। বুফে খাবার তো তো বুফে খাবার আমি আমি বসে থাকতাম। ও নুরুল সাহেব এত ভদ্র মানুষ, এবারটা তো মুক্তিযোদ্ধা, আমার থেকে আমার বয়স হলো একান্ন বাউন্ন, আর এর বয়স হলো পঁচাত্তর, তা বয়স অনেক পার্থক্য না, কিন্তু উনি ভদ্রতার চরম, আমার কাছে তার কিচ্ছু পাওয়ার নাই শুধু দিন ছাড়া। আর আমি ওনাকে বলছি আপনার কাছে এই ভদ্রলোক আমাকে পঁচিশ লাখ টাকা দিয়েছে, পঁচিশ লক্ষ টাকা দিয়েছে বিশ বছর আগে, একটা গাড়ি গিফট করছে আমাকে। আমি বললাম যে দেখেন আপনি তো আমাকে এই পঁচিশ লাখ টাকা দিয়েছেন বিশ বছর আগে, এটা এখন হিসাব করলে দুই কোটি টাকা হবে। এই যে আপনি একজন, উনি আমি আমাকে ছাড়া অন্য কোনো আলেমরে পঁচিশ টাকাও দেয় নাই, আমাকে ছাড়া অন্য কোনো বাংলাদেশে কোনো আলেমরে পঁচিশ টাকাও কোনো দিন দেয় নাই, এটা আমার জানা জানা মতে আর কি। তা বললাম যে আপনি আমাকে মহব্বত করেন আর যাই করেন, আমি টেকনিক করছি, আপনি আমরা দিয়ে ফেলাইছেন, আপনি কিন্তু ইচ্ছা করেছেন আমি টেকনিক করে আদায় করছি আপনার থেকে। আমি আবার এগুলি পারি ভালো, এটা খালিদ সাহেব জানে, ওই যে আপনাদের আজকের প্রধান অতিথি এটা ভালো করে জানে, কারণ উনি আমার একবারে আমার জীবনের শুরুকালের বন্ধু। উনি ওই যে ইয়াহিয়াকে কথা বললেন, মানে একটি বছর আমার সাথে, আমি ওনার সাথে, উনি আমার সঙ্গে ছিলেন, এটা জাতি জানে না, আজকে জানলো আর কি। তো আমি ওনাকে বললাম যে আপনি যে এই যে আর্থিক এত অবদান রাখলেন আমার পিছনে, এখন শোনেন আপনার তো এখন টাকা বাড়ছে আর আমি পড়াশোনা করে আমার এলেম বাড়ছে, লক্ষ্য করে শোনেন, আমি ওনাকে বলছি আর কি, এটা আপনাদেরকে শোনাচ্ছে যে আপনাদের এখানে ইবরত আছে, মানে শিক্ষা আছে। ওনাকে বললাম যে আপনার কাছে পাওয়ার আমার কিচ্ছু নাই, আমি জীবনে আপনার কাছে দুনিয়ার জন্য কোনোদিন ফোন করব না, তবে আমার কাছে পাওয়ার আপনার অনেক কিছু আছে, কারণ আমি আমি দিনকে প্র্যাকটিস করতেছি। আমার লাইব্রেরিতে আমি তো পনেরো ষোলো লক্ষ টাকার কিতাব জমা করছি, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, তাফসির, হাদিস, এগুলো সব আমার কাছে আছে। তা আমি পড়াশোনা করতে, আমি এখন নেশায় একটা পড়া পড়াশোনা করা আর পড়াশোনা করানো, এটাই হলো আমার নেশা, নেশা হয়ে দাঁড়িয়েছে। সুতরাং আমার কাছে প্রাপ্তি হলো আপনি আমার কাছে ইলম পাবেন। আপনি যা আপনি যদি আরো পঞ্চাশ বছর বাপেন বাঁচেন, তাহলে পঞ্চাশ বছর আপনি শিখতে পারবেন। এমন ইলম আমি অর্জন করেছি, আরো অর্জন করতেছি। সুতরাং আপনার আমার কাছে আপনার অনেক প্রয়োজন, আপনার কাছে আপনার কাছে আমার মোটেই প্রয়োজন নেই। এ কথা বলে আমি বললাম যে দেখেন, একটা মেয়ে তো মারা গেছে, আপনি ইসলামের দিকে ঝুঁকছেন। উনি টুট আমার বলার আগে ঝুঁকছে উনি। উনি ওনার এই বড় মেয়ের এক বিয়ে হয়েছে, ওটার একটা পুত্র হয়েছে। তাহলে এটি কি হয় ওনার মেয়ের পুত্র কি হয়? এই নাতির বয়স বোধহয় কত বছর ছিল স্যার? চার পাঁচ বছর না? এই পাঁচ বছর বয়স। আমার দেখালো যে আমি এটা মৌলবী সাহেব বানাই দিস, টুপি মাথায় দিয়ে হয়েছে। একজন শিক্ষক আছে, কোরআন শরীফ পড়াইতেছে, ভালো শিক্ষক রাখছে। তা এখন বোধোদয় হয়েছে, বোধোদয় হয়েছে এখন। আমি বললাম যে আমার বোধোদয় কিন্তু আমার বাপেরও হয়েছিল এটা আগে, আমারও আগে হয়েছে। তা আমার ওই যে ইয়াহিয়া যখন তার বাড়িতে ওয়াজ করতেছিল, আমারে ফোন করে বলে যে তার অভিব্যক্তি ছিল চমৎকার, দারুণ, এবং তার বয়ান আগে তার মিনিটের তার বয়ান টয়ান শুনে বলতে সে আমার দিকে তাকায় রয়েছে কত করে, আমার চিনতো পঁচিশ বছর আগে থেকে, কিন্তু সে তার বয়ান শুনে, নেটে তার বয়ান শুনে আমার দিকে তাকায় সে আশ্চর্য ফিল করতেছে। আমি বললাম দেখুন, আমি আমার এই সন্তানগুলিকে পৃথিবীর জন্য করি নাই, আল্লাহর জন্য করেছি, সেজন্য আল্লাহ আমাকে বঞ্চিত করেন নাই। তার বয়স হলো, ইয়াহিয়ার জন্ম হয়েছে হলো আটানব্বই, কত সন? আটানব্বই পাঁচ জানুয়ারি, পাঁচ রমাদান, জুমাবার শেষ রাত। এই সবগুলি সময় খুব বারাকা পড়ো না, কথা কয় না। রোজার মাসের পাঁচ তারিখ, সে দিনটা ছিল জুমাবার, সময়টা ছিল তাহাজ্জুদের সময়। এই বেটার জন্ম। আবার নাম রাখছি ইয়াহিয়া। পৃথিবীতে আপনি ইতিহাস লক্ষ্য করেন, ইতিহাস ঘাটেন, পৃথিবীতে ইতিহাস ইয়াহিয়া নামের যত মানুষ সবগুলি চৌকস, মেধাবী, বুদ্ধিমান, প্রজ্ঞাদীপ্ত। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়্যা ওয়া হানানাম মিন লাদুন্না ওয়া যাকাতান ওয়া কানা তাকিয়্যা ওয়া বাররাম বিওয়ালিদাইহি ওয়া লাম ইয়াকুন জাব্বারান আসিয়া। আল্লাহ তাআলা তাকে বলছেন খুযিল কিতাবা বিকুওয়া ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়ান আয়াত নবুওয়ান। সাবিয়া মানে হলো নবুয়ত। আল্লাহ তাআলা তাকে শৈশবের নবী বানিয়েছিলেন, সুবহানাল্লাহ কোন। তো আমি আপনাদের সামনে দৃষ্টান্ত পেশ করতে চাই। ওই ওই ভদ্রলোক আমি বলেছি, ওই ভদ্রলোক এখন তার কন্যাদেরকে নিজে এলেম শিখতে পারেন নাই, বঞ্চিত হয়ে গেছেন, তার কন্যাদেরকেও শেখাতে পারেন নাই। এখন তার কন্যার পুত্র নাতিকে শিক্ষা দেওয়ার জন্য আমাকে ওই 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 সফরে বলছে যে আমার ভাতিজার মাদ্রাসা, মানে ইয়াহিয়ার মাদ্রাসায় এনে তার নাতিরে মাঝে মাঝে পড়ায়, বসে বসে মাঝে মাঝে পড়ায় আবার নিয়ে যাবে, এরকম করতে সে রাজি হয়েছে। তার মানে সে দেখছে যে আল্লাহর কোরআনের সাথে, দিনের সাথে সম্পৃক্ত হওয়া ছাড়া বাঁচার কোনো পথ নাই।
এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, আমি আগে বুঝতে পেরেছি। আর আমার একটি এখন মিশন, ভীষণ লক্ষ্য, টার্গেট, সেটা হলো আমি একদিন মরে যাব এবং যে কোনো সময় মরে যাব, আর আপনারা সবাই বেঁচে থাকবেন। সবাই যেহেতু মরে যাবেন, এই জন্য মৃত্যুর জন্য প্রস্তুতি নেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যে কথাটা বলেছেন সে কথাটা আমার হৃদয়ে প্রভাব সৃষ্টি করেছে। এজন্য দুনিয়ার দিক থেকে আমি নিজেকে অনেকটাই গুটিয়ে নিয়েছি। আমি আপনাদেরকে নসিহত করছি, উপদেশ দিচ্ছি, আমি এবং আপনারা সকলে মিলে যেন দ্বীনের সাথে সম্পৃক্ত থেকে দ্বীন ও ঈমান নিয়ে যেন মরে যেতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দ্বীন বোঝার, আমি যে কথাগুলি বললাম এই কথাগুলি আমাকে এবং আপনাদের সকলকে যদি ইবরত থাকে কিছু, সেগুলি যেন অর্জন করে আমাদের জীবনের শিক্ষা নিয়ে আমরা যেন জীবনকে সুগঠিত করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। এই প্রতিষ্ঠান যেন উত্তরোত্তর অনেক বড় হয়ে যায়, আল্লাহ যেন কবুল করেন। যারা সম্পৃক্ত সবাইকে যেন আল্লাহ কবুল করেন। ওয়া আখিরু।